দ-গ্ধ শরীরে শিশুদের বাঁচানোর চেষ্টা, মারা যান সেই শিক্ষিকা। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে বিমান বিধ্বস্তের ঘটনায় মারা গেছেন প্রতিষ্ঠানটির কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী। আগুনের সময় শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে তিনি নিজেই দগ্ধ হন। সোমবার রাতে তার মৃত্যুর খবর নিশ্চিত করেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান। পরে মাহরিনের ভাই মুনাফ মুজিব চৌধুরী এক ফেসবুক পোস্টে লেখেন, মাহরিন আপু আর আমাদের মাঝে নেই, আমার বড় বোন, যিনি আমাকে মায়ের মতো করে বড় করেছেন। সেদিন দুপুর ১টা ১৮ মিনিটে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি FT-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। মাহরিন চৌধুরীর কাজ ছিল প্রতিদিন শিশু শিক্ষার্থীদের নিরাপদে গেট পার করানো। দুর্ঘটনার সময়ও তিনি সেই দায়িত্ব পালন করেছিলেন। আগুন ছড়িয়ে পড়লেও নিজে বের না হয়ে তিনি যতজন শিক্ষার্থীকে সম্ভব বাইরে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেন। এ সময় তার শরীর পুরোপুরি দগ্ধ হয়। ভাই মুনাফ মুজিব লিখেছেন, মাইলস্টোনে কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতেন মাহরিন। আগুন লাগার পর তিনি প্রথমে বের হয়ে আসেননি, বরং যতজন শিক্ষার্থীকে সম্ভব বের করে আনার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ১০০% দগ্ধ হন। তিনি আরও লেখেন, আজ আপনারা দয়া করে আমার প্রিয় বোনের জন্য দোয়া করবেন। তিনি তার দুই ছেলেকে রেখে আমাদের ছেড়ে চলে গেছেন। তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার পর আমি আরও বিস্তারিত জানাবো। Samia Sultana, GBC television.